আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন, হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাবে সম্পূর্ণ গর্জিয়াস করে স্টোনে কাজ করা এবং চারপাশে স্টোনের লেস করা আছে। প্রতিটা হিজাবের কালার দেখিয়ে দিয়েছি, প্রাইস লিখিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পুরো বাংলাদেশে অফার প্রাইসে ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর ডিজাইনার, নতুন নতুন কালার, নতুন নতুন কালেকশন খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রাইসও লিখে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন হিজাবগুলো মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দর ডিজাইনার, নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আপনাদের পছন্দ মতো হিজাবগুলো সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে। খুবই কোয়ালিটিফুল নতুন নতুন কালেকশনগুলো সবই পাচ্ছেন হোলসেল প্রাইসে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা। আপনাদের আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এবং জরি সুতার কাজ করা। একশো নিরানব্বই টাকার হিজাব, একশো নিরানব্বই টাকায় এই সফট সফট পার্টি হিজাবগুলো গরমের জন্য যে কতটা আরামদায়ক, কতটা আপনার আরাম পাবেন পরেন ড্রেসের সাথে, বোরকার সাথে, যে কোনো কিছুর সাথে বা ওড়না হিসেবে ওই হিজাবগুলো পরতে পারবেন।
তো ম্যাচ করে করে নিতে পারেন মাত্র একশো নিরানব্বই টাকা করে। একশোটার বেশি কালার আছে এটার মধ্যে। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সবই অ্যাভেলেবেল আছে। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিসাবের টাকা হিসাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন হিসাবের টাকা হিসাব হাতে পেয়ে দিবেন। মাত্র একশো নিরানব্বই টাকা করে, একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। সিকোয়েন্সের কাজ করা, জরি সুতার কাজ করা এই হিজাবগুলো একশো নিরানব্বই টাকায়। শুধু হিজাব না, আমাদের কিন্তু একশো নিরানব্বই টাকায় অনেক অনেক ব্যাগের কালেকশনও আছে। আমাদের অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ব্যাগের কালেকশনও আছে একশো নিরানব্বই টাকায়, সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাবের ভিডিও, ছবি সব কিছু দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাবের কালার দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। প্রতিটা কালেকশন অফার প্রাইসে পাচ্ছেন। প্রাইস প্রতিটা লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু পাচ্ছেন অফার প্রাইসে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আপনাদের জন্য। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন।